মধ্যে দিয়ে ছাত্র জনতার যে ঐক্য গড়ে উঠেছিল তাকে পরিকল্পিতভাবে নস্যাৎ করে দেওয়া হচ্ছে। তার লক্ষণ আমরা শুরুতেই দেখেছিলাম। তখনই আমরা বলেছিলাম যে অনতিবিলম্বে একটি জাতীয় ছাত্র কাউন্সিল গঠন করার, যাতে আমরা যে কোনো মুহূর্তে ছাত্র রাজনৈতিক শক্তিগুলো, অভ্যুত্থানকারী সকল শক্তি একসাথে বসে আমরা যে কোনো সংঘর্ষ বা সংঘাতময় পরিস্থিতি থেকে ছাত্র জনতাকে অন্তত প্রতিরোধ করতে পারি। বন্ধুগণ, আপনাদের নিশ্চয় মনে আছে ওই সায়েন্স ল্যাব যেখানে আন্দোলনের অন্যতম হাব ছিল, সেখানে কিভাবে শিক্ষার্থীরা একে অপরের বিরুদ্ধে মুখোমুখি দাঁড়িয়ে গেল। আইডিয়াল কলেজের একটি বড় সাইনবোর্ড শিক্ষার্থীরা সেখানে তুলে নিয়ে আসলো। এ ছিল সাইন। সেই সাইনের ধারাবাহিকতায় আজকে আমরা দেখলাম মোল্লা কলেজকে কিভাবে তুলে নিয়ে আসা হলো, ঘোষণা দিয়ে তুলে নিয়ে আসা হলো, কিন্তু আমাদের পুরো প্রশাসন তারা নীরব। আমরা তাদেরকে সমালোচনা করতে চাই, আমরা তাদেরকে তিরস্কার করতে চাই। আপনার কোন যুক্তি এখানে গ্রহণযোগ্য হয় না। আজকে কেন আপনারা প্রশাসনকে কোনো কার্যকর ভূমিকা পালন করতে দিলেন না? ছাত্রদের মুখোমুখি হয়ে যাবেন, এই ধরনের লেম যুক্তি আপনার কোথায় ছিল যখন মিরপুরে ওই শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিকরা মজুরির দাবিতে যখন রাস্তায় নামলো, কিংবা রিক্সাওয়ালারা তাদের ন্যায্য দাবিতে যখন রাস্তায় নামলো, তখন যখন পুলিশ দিয়ে, আর্মি দিয়ে তাদেরকে লাঠিপেটা করলেন, গুলিবিদ্ধ করলেন, তখন আপনার এই যুক্তি কোথায় ছিল? আজকে ছাত্র জনতা মিলেই, এই রিক্সাওয়ালা, এই শ্রমজীবীরা মিলেই আজকে এই অভ্যুত্থানের জন্ম দিয়েছে। যত শহীদ হয়েছে তার অধিকাংশই ওই রিক্সাওয়ালা, ওই গার্মেন্টস শ্রমিক, ওই শ্রমজীবী মানুষ। ফলে ছাত্রদের মুখোমুখি পুলিশকে করতে আপনি ভয় পান, অথচ জনতার মুখোমুখি, জনতার বিরুদ্ধে আপনি পুলিশকে দাঁড় করিয়ে দিতে এক বিন্দু আপনার হাত কাঁপে না। এই ধরনের অভ্যুত্থান বিরোধী চেতনা আজকে বাংলাদেশকে আবার উল্টো পথে ঠেলে দিবে। আমরা মনে করি আমাদের সামনে এক নতুন সম্ভাবনা এসে দাঁড়িয়েছে। বাহান্ন একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত বাংলাদেশকে যেভাবে ষড়যন্ত্রের দিকে ঠেলে দেওয়া হয়েছে, যেভাবে জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে, আজকে নতুন এক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা আবারও বাংলাদেশটিকে নতুন করে বিনির্মাণ করতে পারি। সেই বিনির্মাণে একে অপরের দিকে আঙ্গুল না তুলে আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটি সমঝোতার ভিত্তিতে এগোতে পারি, তাহলে বাংলাদেশে আমরা গণতন্ত্রের দিকে যাত্রা করতে পারবো। আমরা বাংলাদেশের প্রত্যেকটি মেহনতি মানুষ থেকে শুরু করে প্রত্যেকটি মানুষের হক প্রতিষ্ঠা করতে পারবো, সত্যিকারের বৈষম্য বিরোধী বাংলাদেশ নির্মাণ করতে পারবো।
হয় নতুবা বৈষম্যের কথা বলে নতুন করে বৈষম্য হবে, বৈষম্যের কথা বলে নতুন করে আবারও আগ্রাসন অরাজকতা তৈরি হবে। আমাদেরকে মনে রাখতে হবে, ভারত রাষ্ট্র তার আধিপত্যবাদী আগ্রাসী নীতি এবং তার পতিত দোসররা সম্মিলিতভাবে আমাদেরকে নানা নিয়ে নানা ষড়যন্ত্র চালাচ্ছে। ফলে ষড়যন্ত্র মোকাবেলা এবং নতুন বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ, এই দুই মিলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা আজকের এই সমাবেশ থেকে অনতিবিলম্বে সরকারের কাছে দাবি জানাই, ভারতের সাথে গত পনেরো বছর ধরে যে ধরনের নতজানুন চুক্তি হয়েছে, আমাদের সুন্দরবনের সামনে রামপালে যে বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, ওই আদানিকে দেওয়ার জন্য সে সকল চুক্তি আজকে বাতিল করতে হবে। বাংলাদেশের অভ্যন্তর দিয়ে যে ট্রানজিটের নামে যে করিডোর দেওয়া হয়েছে ভারত রাষ্ট্রের একক সুবিধার জন্য, সেই করিডোরের চুক্তি বাতিল করতে হবে। ভারত রাষ্ট্রের সাথে বাংলাদেশের যত ধরনের প্রতিরক্ষা চুক্তি হয়েছে সকল চুক্তি বাতিল করতে হবে। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থের বিরুদ্ধে যে কোনো রাষ্ট্রের সাথে যদি কোনো একটি চুক্তি হয়ে থাকে, সকল চুক্তিকে বঙ্গোপসাগরে ফেলে দিতে হবে। এটি আজকে অভ্যুত্থানের চেতনা। সেই চেতনায় আমরা ছাত্র জনতার সংহতি স্থাপন করতে চাই, সংহতিকে মজবুত করতে চাই। আমরা সকল ছাত্র সংগঠন এই জায়গায় একজোট হয়েছি। বাংলাদেশ ছাত্র ফেডারেশন সেই জায়গায় আহ্বান জানাচ্ছে এটিকে একটি স্থায়ী রূপ দিতে, জাতীয় ছাত্র কাউন্সিল গঠন করতে। সেই কাউন্সিলের মধ্য দিয়ে আমরা আগামীর ঐক্য ধরে রাখবো, আগামীর বাংলাদেশ যৌথভাবে কাঁধে কাঁধ মিলে বিনির্মাণ করবো। আজকে এখানে যারা এসেছে।